চলতি মাসের শেষের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হবে বলে আশা প্রকাশ করেছেন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। সোমবার শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে এক আলোচনা সভায় তিনি বলেন, এর মধ্যে আবাসিক হলসহ অন্যান্য প্রশাসনিক খোঁজ খবর নেওয়া হচ্ছে। আলোচনা সভায় বেশ কিছু প্রস্তাব তুলে ধরা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজের পক্ষ থেকে। আব্দুল্লাহ খান মুন্নার রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীর মুক্তচিন্তা ও বুদ্ধিবৃত্তিক স্বাধীনতা নিশ্চিতে গঠন করা হয় শিক্ষক প্ল্যাটফর্ম ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজ। সোমবার এই প্ল্যাটফর্মের আয়োজনে আলোচনা সভায় শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে একটি খসড়া প্রস্তাব তুলে ধরা হয়।
পিএইচডি ডিগ্রির প্রথম সেমিস্টার গবেষণা পদ্ধতি ও সংশ্লিষ্ট তত্ত্বসমূহের উপর কোর্স ওয়ার্ক করতে হবে।
এ সময় শিক্ষা প্রতিষ্ঠানে নিপীড়ন, হয়রানি ও বৈষম্য বন্ধে আলাদা সেল গঠনের প্রস্তাব করেন আলোচকরা। সেই সাথে শিক্ষার্থীদের আবাসন ও খাদ্যসহ বিভিন্ন সমস্যা সমাধানে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তারা।
ইন্ডিয়ার হায়ার টোটাল এডুকেশনের পেছনে তাদের ইনভেস্টমেন্ট হচ্ছে গিয়ে জিডিপি 3%, আমরা কিন্তু 1.6-9%-এ আছি। সো আমরা এখনো ফার ওয়ে।
এসে বলে এক ছাত্র শীতকালে মারা গেছে নিউমোনিয়া হয়ে, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জায়গা পায় না, সেইখানে উপাচার্য এরকম একটা জমিদারের মতো বাসায় থাকবেন, কোনো অবস্থায় এটা মেনে নেওয়া যায় না।
শিক্ষার্থীরা অভিযোগ করেন, লেজুরভিত্তিক রাজনীতির কারণেই শিক্ষকরা অভিভাবক না হয়ে রাজনৈতিক দলের লাঠিয়ালের ভূমিকা পালন করে।
এখন আর সেই কথা বলার সুযোগ নাই যে আমাদের হাত বাঁধা। আমরা চাই আগামী বাংলাদেশ বিনির্মাণে আপনারা এই যে তরুণদের যে স্বপ্ন, যে জুলাই বিপ্লবের যে স্পিড, সেই স্পিডকে কাজে লাগিয়ে তরুণদের সাথে হাতে হাত মিলিয়ে শিক্ষার্থীদের সাথে সংঘবদ্ধ হয়ে ক্যাম্পাস বিনির্মাণ করবেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন।
আলোচনায় অংশ নিয়ে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান বলেন, বিশ্ববিদ্যালয়ের অনেক রকম সীমাবদ্ধতা আছে, তবে অনেক প্রাণের বিনিময়ে যে সুযোগ এসেছে সেটি হাতছাড়া করা যাবে না।
আমাকে আলোচকরা একজন বলা হচ্ছিল, আমি খুব চিন্তিত হয়েছিলাম। আমি একশোটা যদি আমরা না যাই চেষ্টা করি যে একটু একসাথে মিলে কিছু করা যায় কিনা। আমার আগ্রহ হচ্ছে যে সবার সাথে কথা বলে এখন একটা পর্যায়ে আমরা এসেছি যে হয়তো এ মাসের শেষের দিকে কিংবা একটু আগেই আমরা সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে আশা করছি যে আমরা শিক্ষা কার্যক্রম শুরু করতে পারবো।
দেশের বিশ্ববিদ্যালয়গুলোর পরিবেশকে গণতান্ত্রিক, গণবান্ধব এবং কার্যকর করে গড়ে তুলতে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানানো হয় আলোচনা সভায়।
আশা করছি যে আমরা শিক্ষা কার্যক্রম শুরু করতে পারবো। আপনাদের সবাই সহযোগিতা দরকার।
Abdullah Khan Munna, GTV news, Dhaka.
ভালো থাকবেন, ধন্যবাদ।